বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি অনুষ্ঠান হাদিসে কুদসি নিয়ে এবং এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই অনুষ্ঠানে হাদিসে কুদসি শুনে থাকি। হাদিসে কুদসি কাকে বলা হয়? হাদিসে কুদসি বলা হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, অর্থাৎ আল্লাহ পাকের ফরমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মুবারক থেকে যেটা বের হয় সেটাকে বলা হয় হাদিসে কুদসি। আর এই অনুষ্ঠানে আমরা হাদিসে কুদসি শুনে থাকি। হাদিসে কুদসির বিষয় এর সাথে সম্পর্ক রেখে যেটা কোরআন পাকের আয়াত রয়েছে, হাদিসে মুবারকা রয়েছে, সাহাবা ইকরাম, আউলিয়া ইকরামের বাণী এবং ঘটনাবলী রয়েছে, সেগুলো শুনে থাকি। আসুন তার পূর্বে আমরা একটি দরুদে পাকের ফজিলত শ্রবণ করে নেই। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু 70 সালাতান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক ও তার ফেরেশতাগণ ওই ব্যক্তির উপর 70টি রহমত অবতীর্ণ করেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রত্যেক অনুষ্ঠানে আমরা হাদিসে পাক, হাদিসে কুদসি শুনে থাকি। আজও ইনশাআল্লাহ আমরা হাদিসে কুদসি শুনব এবং একটি বিষয় নিয়েছি আমরা, সেই বিষয়ের উপর আমরা আলোচনা করব। আজকের যে আমাদের বিষয় হচ্ছে তা হচ্ছে জান্নাত। জান্নাত এমন একটি সুখের জায়গা, এমন সম্ভোগের স্থান যেটা আল্লাহ তাআলা নিজ অনুগত বান্দাদের জন্য সৃষ্টি করেছেন। আর জান্নাতের নাম আমাদের মুখে আসতেই আমাদের মন আনন্দে ভরে যায় এবং আমাদের মনে, আমাদের মস্তিষ্কে সঞ্চারিত হতে থাকে কিছু প্রশ্ন, কিছু আশ্চর্যজনক অনুভূতি যে জান্নাত কেমন হবে, জান্নাত কি দ্বারা সৃষ্টি হয়েছে, জান্নাতের মৌসুম কেমন হবে, জান্নাতকে কিভাবে আমরা অর্জন করতে পারবো, এই সব কিছু আমরা ভাবতে থাকি জান্নাতের ব্যাপারে। তো ইনশাআল্লাহ আজকে আমরা জান্নাতের ব্যাপারে শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক জান্নাতের ব্যাপারে কি কি ইরশাদ করেছেন তাও আমরা শুনব। তো মনোযোগ সহকারে আপনারা এই অনুষ্ঠান দেখুন। আসুন সর্বপ্রথম আমরা হাদিসে কুদসি শুনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা আ'দাতু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য এমন এমন নিয়ামত সমূহ তৈরি করে রেখেছি যা কোনো চোখ কখনো দেখেনি এবং কোনো কান কখনো শুনেনি এবং কোনো মানুষ কল্পনাও করতে পারেনি। অর্থাৎ মানুষের অন্তরে এই কল্পনা যে আসে, একটা ধ্যান, একটা ধারণা থাকে না, কিন্তু জান্নাত এমন যে কোনো মানুষ সেটার ব্যাপারে কল্পনাও করতে পারবে না যে জান্নাত কেমন। জান্নাতে যদি আমরা যেতে চাই তাহলে আমাদেরকেও সালেহীন হতে হবে এবং সালেহীন যারা দুনিয়াতে এসেছিলেন তাদেরকে ফলো করতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে। সালেহিন হচ্ছে তারা যারা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আনুগত্য করেছেন এবং আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তারা তা থেকে বিরত থেকেছেন, তারাই হচ্ছে সালেহিন। অর্থাৎ আল্লাহ এবং তার রসুল যা আদেশ দিয়েছেন সেটাকে মান্যকারী, সেটা মেনেছেন। যা থেকে নিষেধ করে দিয়েছে যে এই কাজ করবে না, তা থেকে তারা বিরত থেকেছে, তারা হচ্ছে সালেহিন। এবং আমরা বলতে পারি যে যত আউলিয়া ইকরাম ছিলেন তারা সবাই কি ছিলেন? সালেহিন। সুবহানাল্লাহ। তো বলা হয়েছে যে জান্নাত এমন যে কোনো চোখ কখনো দেখেনি, অর্থাৎ জান্নাতের সৌন্দর্য এমন যে এমন সৌন্দর্য কোনো চোখ কখনো দেখেনি। এবং এটাও বলা হয়েছে যে কোনো কান শোনেনি, মানে জান্নাতের যে আওয়াজ সেখানকার এমন আনন্দদায়ক হবে, এমন মনোমুগ্ধকর আওয়াজ হবে যে এমন মনোমুগ্ধকর আওয়াজ আজ পর্যন্ত কেউ কোনো কান শোনেনি। এবং যেটা যে বলা হলো যে কোনো মানুষের অন্তরে সেটার খেয়ালও আসেনি, সেটার ধারণা, সেটার কল্পনা কোনো মানুষ করতে পারবে না। তার মানে হচ্ছে যে নেককার বান্দাদের জন্য আল্লাহ যে নেয়ামত সৃষ্টি করে রেখেছেন জান্নাতে, তার কল্পনাও কে করতে পারবে না যে সেই নেয়ামতগুলো কেমন হতে পারে। কারণ মানুষের মাথায় অথবা মানুষের অন্তরে সেগুলারই কল্পনা আসে যেগুলা সম্পর্কে বা যেগুলার ব্যাপারে মানুষ পরিচিত বা যা মানুষের পরিচিত। যেমন আমার বন্ধুকে আমি দেখেছি, তার আওয়াজ আমি শুনেছি, তো আমার বন্ধুর আওয়াজ যদি আমি দেয়ালের পিছন থেকেও শুনি তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার বন্ধুর আওয়াজ। কারণ কি, আমি আমার বন্ধুর আওয়াজকে আগে থেকেই জানি যে আমার বন্ধুর আওয়াজ এমন। তো বন্ধুর আওয়াজ সম্পর্কে আমি কি, তো বন্ধুর আওয়াজ আমার জন্য এটা পরিচিত আওয়াজ। তো মানুষ সেটারই তার মাথায় খেয়াল আসতে পারবে, তার অন্তরের সেটার ব্যাপারে মানুষ কল্পনা করতে পারবে যেটা তার পরিচিত। কিন্তু একটা জিনিস যেটা সে কখনোই দেখেনি সেটা কল্পনা তার মাথায় আসতেই পারবে না। তো এই জন্যই জান্নাত তো অনেক ঊর্ধ্বে, সেটা তো আমরা দেখিনি, এই জন্য আমাদের কল্পনা জগতেও সেটা আসতে পারবে না।
আর এই জান্নাত আল্লাহর দয়া ও অনুগ্রহ এবং এটা আল্লাহর পক্ষ থেকে সম্মান তার নেককার বান্দাদের জন্য, তারা যে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করেছেন এবং আল্লাহ এবং তার রসুল যা থেকে তাদেরকে নিষেধ করেছেন তা থেকে তারা সবসময় বিরত থেকেছেন এবং আল্লাহর রাস্তায় তারা কষ্ট করেছেন। এই আল্লাহর রাস্তায় কষ্ট করার বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে এই জান্নাত দান করবেন। এটা হচ্ছে প্রতিদান। আসুন প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই জান্নাতের ব্যাপারে আমরা শুনি যে জান্নাত কিসের তৈরি। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমরা আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে জান্নাত এবং এর নির্মাণ সম্পর্কে অবহিত করুন যে তা কেমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জান্নাতের একটি ইট হবে স্বর্ণের আর আরেকটি ইট হবে রূপার, এর আবরণ হবে মিশকের, আর এর কঙ্কর হবে, এর পাথরগুলো হবে মণিমুক্তার এবং ইয়াকুতের, এবং এর মৃত্তিকা হবে জাফরানের। সুবহানাল্লাহ। জান্নাত কত বড় হবে? তো বলা হয়েছে, হযরত সাইয়্যিদুনা উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে 100টি মঞ্জিল রয়েছে অথবা 100টি স্তর রয়েছে। বলা হয়েছে জান্নাতের যে 100টি মঞ্জিল, এর শুধু দুই মঞ্জিলের মাঝখানের যে ব্যবধান বা দুই স্তরের, জান্নাতের যে 100টি স্তর রয়েছে তার দুই স্তরের মাঝখানের যে ব্যবধান, সেটা আসমান ও জমিনের ব্যবধানের সমপরিমাণ। অর্থাৎ এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিল পর্যন্ত যে দূরত্ব হবে সেটা আসমান ও জমিনের দূরত্বের সমান হবে। এখন আমরা একটু চিন্তা করি যে জান্নাত কত বড়। এটা শুধু এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিল অথবা এক স্তর থেকে আরেক স্তরের এতটুকু ব্যবধান আছে, তো 100 স্তর হবে জান্নাতে। আবার বলা হয়েছে যে যদি জান্নাতের এই একটি মঞ্জিলেই সমস্ত জগতের মানুষও যদি জমা হয়ে যায় তাহলে এটাই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এখন চিন্তা করি যে এটাই তাদের জন্য যথেষ্ট, আর যে এতগুলো জান্নাতের স্তর রয়েছে, তো তা কেমন, জান্নাতটা কত বড় হবে। বলা হয়েছে যে জান্নাতের দরজা রয়েছে জান্নাতের ৮টি দরজা রয়েছে এবং জান্নাতের দরজাসমূহের দুই চৌকাঠের মাঝখানের যে ব্যবধান হবে তা হবে ৪০ বছরের রাস্তার সমপরিমাণ। অর্থাৎ ৪০ বছর যেতে যত সময় লাগবে এত বড় সেটার ব্যবধান হবে শুধু দুই চৌকাঠের মাঝখানে। আর জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা কি ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ভালো কাজ করেছে, নেক আমল করেছে, আমি তাদের শ্রমফল বিনষ্ট করি না। যাদের কর্ম ভালো হয় তাদের জন্য রয়েছে বসবাসের বাগান, যার পাদদেশে নদ নদী প্রবাহমান। সুবহানাল্লাহ। জান্নাতীদের বয়স কত হবে? আসুন এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাঝে মাঝে সাহাবা ইকরামের অন্তরকে খুশি করার জন্য মাঝে মাঝে রসিকতা করতেন, অর্থাৎ এমন কিছু কথা বলা যার কারণে বা যার মাধ্যমে অন্য মানুষের মুখে হাসি চলে আসে। ঠিক আছে, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মাঝে মাঝে করতেন। একবার এক বৃদ্ধা মহিলা, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলো এবং জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যাব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে কোনো বৃদ্ধা জান্নাতে যাবে না। তো এতে ওই বৃদ্ধা মন, অর্থাৎ একটু সে মনে দুঃখ লাগলো যে এখন আমার কি হবে আমি যদি জান্নাতে না যাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে জান্নাতে কোনো বৃদ্ধা যাবে না, অর্থাৎ যখন তারা জান্নাতে যাবে তখন তারা যুবক হয়ে জান্নাতে যাবে। অর্থাৎ যারা বৃদ্ধ হয়েও মারা যাবে কিন্তু জান্নাতে যখন যাবে তখন তারা যুবক হয়ে যাবে। বলা হয়েছে দুনিয়াতে ছোট হোক কিংবা বড়, জান্নাতে যখন যাবে তাদের বয়স হবে ৩০ বছর। এবং জান্নাতীরা পরস্পরের মধ্যে সাক্ষাৎ করবে এবং আত্মীয় স্বজনরাও সেখানে থাকবে, আর তারা একে অপরের পরিচয়ও জানতে থাকবে। এবং বলা হয়েছে জান্নাতীদের জন্য ফল ফলাদি গোশত প্রদান করা হবে এবং এমন হবে না যে প্রত্যেকটা গ্রাসের স্বাদ একই রকম হবে, যেভাবে দুনিয়াতে হয়। উদাহরণস্বরূপ আমরা বিরিয়ানি খাই, তো আমরা প্রথম লোকমা জেনেই যেই স্বাদ থাকবে, শেষ লোকমা যেটা তার মধ্যে সেই একই স্বাদ, অর্থাৎ যতটুকুই আমরা খাই না কেন একই স্বাদ থাকবে। কিন্তু জান্নাতে এমন হবে না, বরং তাদের স্বাদও ভিন্ন ভিন্ন হবে। অর্থাৎ প্রথম গ্রাস নিলে যে স্বাদ থাকবে, দ্বিতীয় গ্রাস যখন নিব স্বাদটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ভালো স্বাদ পাবে, আগের মতো থাকবে না, বরং আরও ভালো থাকবে। এবং তৃতীয় গ্রাস যখন নিব সেটাও ভিন্ন থাকবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ফাকিহাতিম মিম্মা ইয়াতাখায়্যারুন, তারা পরিবেশন করবে তাদের পছন্দ মতো। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, এবং তাদের পছন্দ মতো পক্ষী মাংস, পাখির মাংসসমূহ, এবং সেখানে কোনো কষ্ট থাকবে না। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো কষ্ট নেই। এবং আল্লাহ তাআলা ইরশাদ করেন যে জান্নাতে না গরম থাকবে আর না খুব বেশি ঠান্ডা থাকবে, বরং জান্নাতের যে পরিবেশ বা জান্নাতের যে ঋতু হবে খুবই মনোরম হবে, মনোমুগ্ধকর ঋতু হবে। এবং আল্লাহ তাআলা ইরশাদ করেন তারা সেখানে অতিশয় গরম অথবা অতিশয় শীত অনুভব করবে না। জান্নাতের বলা হয়েছে যেভাবে ফজরের সময় একটা মৌসুম থাকে, এমন পরিবেশ থাকে, ঠিক এমনই পরিবেশ থাকবে জান্নাতে। এবং জান্নাতে আল্লাহ তাআলা মুমিন পুরুষদের জন্য হুর রেখেছেন। সেই হুরেরা কেমন হবে? বলা হয়েছে যে সবচেয়ে নিম্ন স্তরের জান্নাতবাসীকেও 80,000 সেবক এবং 72টি হুর প্রদান করা হবে। আর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জান্নাতের কোনো হুর যদি জমিনের দিকে উঁকি মেরে দেখে তাহলে আসমান হতে জমিন পর্যন্ত সর্বত্র আলোকিত হয়ে যাবে এবং জমিন হতে আসমান পর্যন্ত সর্বত্র সুগন্ধিতে সৌরভিত হয়ে যাবে। আর তাদের মাথার ওড়না যদি দুনিয়া এবং তার মধ্যস্থ সকল বস্তু হতে উত্তম তাদের মাথার ওড়না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের কোনো হুর যদি দুনিয়ার দিকে উঁকি মারে এবং তার কঙ্গন যদি প্রকাশিত হয়ে যায় তাহলে তার সামনে সূর্যের আলো স্তিমিত ও নিষ্প্রভ হয়ে পড়বে, যেমনইভাবে সূর্যের আলোতে নক্ষত্রের আলো স্তিমিত ও নিষ্প্রভ হয়ে পড়ে।
এবং প্রত্যেক হুরের অঙ্গের চাকচিক্যতা ৭০টি আবরণের বাহির থেকেও দৃশ্যমান হবে এবং তার অঙ্গের মগজও দৃশ্যমান হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কান্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান, প্রবাল ও পদ্মরাগ সদৃশ্য ওইসব তরুণী। জান্নাতীদের সবচেয়ে উত্তম নিয়ামত কি? বলা হয়েছে যে জান্নাতীদের সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে আল্লাহ পাকের দিদার করা। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতি ব্যক্তি তিনি, যিনি সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হবেন। আল্লাহ পাক ইরশাদ করেন, wujuহুন ইয়াউমাইযিন নাযিরাহ ইলা রাব্বিহা নাযিরাহ। সেদিন কোনো কোনো মানুষের মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সুবহানাল্লাহ। তো এটা হচ্ছে জান্নাতীদের অনেক উত্তম একটি নেয়ামত। জান্নাতীরা কি মৃত্যুবরণ করবে কখনো? তো জান্নাতীদের ব্যাপারে বলা হয়েছে যে তাদেরকে কখনোই মৃত্যু গ্রাস করবে না, কখনোই তাদেরকে মৃত্যু, তাদের কাছে কখনো মৃত্যু আসবে না। যখন সকল জান্নাতীরা জান্নাতে চলে যাবে এবং সকল জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন মৃত্যুকে একটি দুম্বার আকৃতিতে অথবা একটি ছাগলের আকৃতিতে আনা হবে এবং সেই ছাগলকে অথবা সেই দুম্বাকে জবাই করে দেয়া হবে এবং আল্লাহ তাআলা বলবেন যে মৃত্যু শেষ, এখন আর কাউকে মৃত্যু আসবে না। সুবহানাল্লাহ। যারা জান্নাতে একবার চলে যাবে কখনোই আর তাদের কাছে মৃত্যু আসবে না। জান্নাতীদের কি ঘুম আসবে? বলা হয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতবাসীরা কি নিদ্রা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিদ্রা হলো মৃত্যু স্বরূপ, মৃত্যুর মতোই, আর জান্নাতবাসীদেরকে মৃত্যু কখনো গ্রাস করবে না, অর্থাৎ জান্নাতবাসীদের নিদ্রাও যেতে হবে না, অর্থাৎ জান্নাতবাসীরা ঘুমাবেও না। আর জান্নাতের যেই নিয়ামত সমূহ হচ্ছে সেটা হচ্ছে স্থায়ী, সব সময়ের জন্য চিরস্থায়ী। আর দুনিয়ার যে নিয়ামত সমূহ হচ্ছে সেটা হচ্ছে অস্থায়ী, আজকে আছে কালকে নেই। কিন্তু একবার যে ব্যক্তি জান্নাতে চলে যাবে তার জন্য এই নিয়ামত সমূহ হচ্ছে স্থায়ী। এবং অনেক কিছুই জান্নাতের ব্যাপারে বলা যাবে, কিন্তু যেহেতু অনুষ্ঠানের সময় অনেক সংক্ষিপ্ত থাকে, তো লাস্টে এটাই বলবো যে জান্নাতের ব্যাপারে আরও অনেক আয়াত আছে, অনেক আহাদিসে কারিমাও আছে, কিন্তু একটি আয়াত আমরা আজকে শুনবো লাস্টের দিকে, আর একটা শিক্ষা নিব যে আমরাও কিভাবে জান্নাতে যেতে পারি এবং কিভাবে জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, অর্থাৎ যাকে আগুন থেকে রক্ষা করে জান্নাতে প্রবেশ করানো হয়েছে সে উদ্দেশ্য স্থলে পৌঁছেছে, সে সফল কাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নিকট সফলতার মাপকাঠি কি? জান্নাতে প্রবেশ করা, জান্নাতে চলে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া, জাহান্নাম থেকে রক্ষা পেয়ে যাওয়া, এটা আল্লাহর নিকটে এটা হচ্ছে সফলতা, এটা হচ্ছে সফলতার মাপকাঠি। আর আমাদের মানুষের নিকট আমাদের সফলতার মাপকাঠি কি? দুনিয়াতে টাকা হয়ে যাওয়া, বিল্ডিং হয়ে যাওয়া, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালেন্স, যার কাছে যত বেশি টাকা সে তত বেশি সফল কাম। এটা হচ্ছে আমাদের নিকট দুনিয়াতে আমাদের জন্য এটা সফলতার মাপকাঠি। কিন্তু আসলে প্রকৃতপক্ষে সফলতা কি? প্রকৃতপক্ষে সফলতা হচ্ছে আখিরাতের সফলতা। আর জাহান্নাম থেকে যে দূরে থেকে গেল, জাহান্নাম থেকে যাকে রক্ষা করে দেয়া হলো, জান্নাতে যে প্রবেশ করে নিল, সে হচ্ছে আসল সফল কাম। দুনিয়ার সফলতাও সফলতা, দুনিয়ার সফলতাও সফলতা, কিন্তু যদি এই দুনিয়ার সফলতা আখিরাতকে ক্ষতি করে আর আখিরাতে এটাই ক্ষতির মাধ্যম হয়ে যায়, ক্ষতির কারণ হয়ে যায়, তাহলে এই সফলতা আসলে এটা ক্ষতি। আর যদি মানুষের দুনিয়ায় কোনো সফলতাই হয়নি কিন্তু সে আখিরাতে সফল হয়ে গেল, অর্থাৎ সে জান্নাতে চলে গেল, বলা যাবে যে হ্যাঁ, এই ব্যক্তি সফল হয়েছে। তো আমাদের উচিত এমন কাজ করা যেই কাজ করলে আমরা জান্নাতে যেতে পারবো, আর এমন কাজ থেকে বিরত থাকা যেই কাজ আমাদেরকে জান্নাতে যেতে বাধা প্রদান করবে, বাধা দিবে। আমরা সবাই বিবেকবান, আমরা সবাই জানি, আমরা ইচ্ছা করে কেউ আগুনে হাত দেই না, আমরা জানি আমাদের হাত জ্বলে যাবে। আমরা ইচ্ছা করে কেউ রাস্তার মাঝখানে চলি না যেখান থেকে গাড়ি যাওয়া আসা করে, আমরা জানি গাড়ি এসে মেরে দিবে। তো সব কিছুই জানি, সব কিছুই বুঝি, কিন্তু এটা কেন বুঝি না যে আখিরাতে হয়তো জান্নাত, হয়তো জাহান্নাম। আল্লাহ তাআলার আনুগত্য করলে ঠিকানা হবে জান্নাত, আর আল্লাহ তাআলার না ফরমানি, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে দুনিয়া থেকে গেলে ঠিকানা হবে জাহান্নাম। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ দিয়েছেন তা মেনে চলতে হবে, আর যা থেকে বারণ করেছেন, যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকতে হবে। আর এটার জন্য আমাদেরকে ইলমে দ্বীনও অর্জন করতে হবে, তখনই তো আমরা জানতে পারবো যে আল্লাহ তাআলা কি আদেশ দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি আদেশ দিয়েছেন, কি থেকে নিষেধ করেছেন। আর জান্নাতে যাওয়ার আমল, এই ব্যাপারে মাকতাবাতুল মদিনার একটি কিতাবও আছে এই নামে, জান্নাতে যাওয়ার আমল। তো আমরা যদি সে আমলসমূহ জানতে চাই তাহলে আমরা এই কিতাব অধ্যয়ন করতে পারি। ইনশাআল্লাহ অনেক কিছুই আমরা জানতে পারবো এবং আমল করতে পারবো। এবং যে বলা হয়েছে, শুরুতেই বলা হলো যে সালেহীন যারা, তাদের জন্য আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন। তো সালেহীন বান্দাদেরও অনুসরণ করতে হবে, যারা আল্লাহর ওলি, বুজুর্গানে দিন, যারা দুনিয়া থেকে যারা পূর্ববর্তী বুজুর্গানে দিন ছিলেন, সালেহীন ছিলেন, তাদেরকে অনুসরণ করতে হবে, তাদেরকে ফলো করতে হবে। তো ইনশাআল্লাহ নেককারদের মতো কাজ করলে আমরাও নেককার হয়ে যাব এবং তাদের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। আমরা যা শুনেছি আল্লাহ তাআলা আমাদের সকলকে এর ওপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আগামী পর্বে আবারও অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।